টক মিষ্টি ঝাল আমের রেসিপি বানিয়েছি। ফুল রেসিপিটা তোমরা ভালো করে দেখবে কিভাবে বানিয়েছি। আজকে আমি কাঁচা আমের আচার বানাবো। এটা গুড় আম বানাবো, কিন্তু আমি কাজে থেকে এসে গুড় কিনতে যেতে পারিনি, তার জন্য আমি এটা চিনি দিয়ে বানাবো। তোমরা চাইলে গুড় দিয়েও বানাতে পারো। গুড় দিয়ে, চিনি দিয়ে, বাতাসা দিয়ে, সব দিয়েই হয়। তো দেখো আমি কিভাবে বানাচ্ছি। আমি কালকে আমগুলো কেটে রেখেছিলাম। এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। কটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তারপরে এখানে ধনে দিলাম গোটা, তারপর এখানে দিয়ে দিলাম গোটা সাদা জিরে, আর এখানে দিয়ে দিলাম কিছুটা পাঁচফোড়ন। দিয়ে ভালো করে আমি ভেজে নেব। সবগুলো আমি একসঙ্গে দিয়ে ভালো করে ভেজে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব। মশলার আসল হলো এইটাই, যে মশলাটা আমি তৈরি করলাম এইটাই আচারে দিলে আমার আচারের স্বাদও বাড়বে, টেস্টও বাড়বে, খেতেও ভালো লাগবে। আমার ভাজা হয়ে গেছে, আমি এবার একটা মিক্সিতে এটা গুঁড়ো করে নেব। এখানে আমি 1 কিলো আম নিয়েছিলাম, 1 কিলো থেকে দু একটা কম হবে। এবার আমি গ্যাসটা জ্বেলে নিলাম, নিয়ে এখানে কড়াই বসিয়ে দিলাম। এরপরে এখানে আমি আমগুলো দিয়ে দিলাম। দেখো আমে আর চিনিতে একসঙ্গে মিক্স করে নিলাম। আস্তে আস্তে চিনিগুলো গলে যাবে, গলে গিয়ে আমের মধ্যে ঢুকে যাবে। গুড় দিয়ে বানালে এখানে হলুদ দেওয়া না দিলেও চলে, কিন্তু আমি এখানে চিনি দিয়ে বানাচ্ছি, কালারটা সাদা হবে, তার জন্য আমি এখানে একটু হলুদ অ্যাড করে নিয়েছি। দেখো আমি মশলাটা মিক্সিতে পিষে নিয়েছি, ভাজা মশলাটা গোটা আছে, এই দেখো। এখানে দেখো আমার আমগুলো ভালোভাবে ফুটছে, কিন্তু এখানে আমি চিনিটা কম বলে দিয়েছিলাম, পরে আমি আবার চিনি অ্যাড করেছি। এখানে 750-র মতন চিনি দিয়েছি, আমি 500 বলেছিলাম, তো 750-র মতন আমি চিনি দিয়েছি। আমি আম 750-র মতো দিয়েছি, চিনিও 750 দিয়েছি। এবার তোমরা কীরকম কে মিষ্টি খাবে কম বেশি করে নিতে পারো। এবার আমি নুন দেবো, প্রথমে নুন দিইনি, এই দেখো এতটা নুন নিয়েছি, আমি নুন দিয়ে দিলাম। এখানে চিনি দিয়ে আমার গুড় আম তৈরি একদম রেডি হয়ে গেছে। এটা বেশি আঠালো হয়ে যাবে বেশি করে দিলে, তো একটু হালকা এই থাকতে থাকতে নামিয়ে দিতে হবে, নাহলে চিট হয়ে গেলে খাবার সময় মুখে লেগে যাবে। এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি।